আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে দেখতে শীত চলে আসছে। তো এই শীতে বিভিন্ন ধরনের সবজি দিয়ে আমরা খিচুড়ি রান্না করে থাকি। তো কার কার পছন্দ সবজি খিচুড়ি অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি এখানে একটু মশলা কষিয়ে সবজিটা খিচুড়িতে দিব, কারণ আজকে খিচুড়ি রান্না করতেছি আর হচ্ছে সাথে খাসির মাংস কষা। আর এই শীতের ভিতরে বিভিন্ন ধরনের সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি সবজিটা সরাসরি চাল ডালের সাথে দেই না, একটু মশলাতে কষিয়ে তারপর খিচুড়িতে দিব। সেই সাথে কিভাবে খাসির মাংসটা রান্না করলাম সেটাও দেখাবো। খিচুড়ি দিয়ে কিন্তু আমি যেভাবে মাংসটা কষিয়ে রান্না করেছি এভাবে রান্না করলে খুবই মজা পেয়ে থাকবেন। এবং অনেক সময় কিন্তু অনেকে বলেন যে খাসির মাংস খেতে একটু গন্ধ লাগে বা ব্যাড স্মেল আসে। তো আমি যেভাবে রান্না করতেছি দেখে হয়তো ভালো লাগবে। তো ফার্স্টে আমি খিচুড়িটা তৈরি করে নিচ্ছি। এখানে আপনাদেরকে একটা টেকনিক বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি দেশি চাল নিয়েছি, যেটা এরি চাল বলে, আর হচ্ছে ডাল। আপনারা কয়েক রকমের ডাল দিতে পারেন। তো আমি শুধু এখানে মুসুরির ডালটা দিয়ে রান্না করতেছি। তো এখানে কিন্তু আমি লবণ মরিচ কোনো কিছু দিইনি, শুধু জাস্ট চাল আর ডালটা সিদ্ধ হয়ে আসার পরে আমি লবণটা দিব। কারণ দেশি চাল দিয়ে রান্না করতে গেলে কিন্তু অনেক টাইম নেয়, চাল সিদ্ধ হতে চায় না। সেক্ষেত্রে লবণটা সবার লাস্টে আমি দিয়ে থাকি। আর এখানে আমি খাসির মাংস ভালো করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি পানি। তো এ ফাঁকে সবজিটা অনেকটাই কষে গেছে, একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো অনেকে আছেন সবজি একসাথে দিয়ে খিচুড়ি রান্না করেন, তো এভাবে যদি মশলাতে একটু কষিয়ে তারপর চাল ডালের সাথে দেন তাহলে কিন্তু খিচুড়িটা খেতে খুবই টেস্ট হয়। তো মশলা এখানে আমরা ঘরোয়া যে মশলাগুলো সেগুলো আমি দিয়েছি, তাই আর ক্যামেরাতে দেখাইনি। তো যখন মশলাটা কষে আসছে সবজিটার সাথে, এখন আমি সম্পূর্ণ চাল ডালের সাথে কষানো সবজিটা দিয়ে দিয়েছি। আর আমার ঘরে ভুনা খিচুড়ি থেকে এই সবজি লেটকা খিচুড়িটাই সবাই পছন্দ করে। আমাদের আঞ্চলিক ভাষা এটাকে লেটকা খিচুড়ি বলে থাকে। তো আপনাদের কার কোন অঞ্চলে এই খিচুড়িকে কী নামে বলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অন্য একটা পাতিলে আমি 1 কাপের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং 6 থেকে 7 টেবিল চামচ দিয়ে দিয়েছি হচ্ছে সয়াবিন তেল। এখন আমি খাসির মাংসটা বসিয়ে দিব অন্য একটা চুলাতে, আর আরেকটা চুলাতে হচ্ছে আমার খিচুড়ি। তো দুপাশে দুইটা। তো এখন খাসির মাংসটা আমি যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, আস্ত মশলাগুলি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণে মাংস নেবেন সে পরিমাণেই মশলা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি 3-4টা দিয়েছি তেজপাতা এবং দারচিনি দিয়েছি কয়েক টুকরা, 3 থেকে 4 টুকরা এলাচ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। 2 কিলো খাসির মাংসের ভিতরে এখানে আমি 3 টেবিল চামচ দিয়েছি আদা রসুন বাটা একসাথে পেস্ট করা। তো আদা রসুনটা আমি ভালো করে তেলে একটু ভালো করে কষিয়ে নিয়েছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এখন আমি এখানে দিয়েছি পানি যাতে মশলাটা পুড়ে না যায়। একটু ভালো করে কষে আসার পরে এখানে দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ি 2 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, হলুদ গুঁড়া 2 টেবিল চামচ। তো এখানে 2 কেজির জন্য আমি 2 টেবিল চামচ করে দিয়ে দিয়েছি। জিরার গুঁড়ি দিয়েছি 1 টেবিল চামচ এবং গরম মশলা দিয়েছি 1 টেবিল চামচ। আর হচ্ছে সাথে আমি ধনিয়ার গুঁড়াও দিয়েছি 2 টেবিল চামচ। তো পরিমাণটা আপনারা নিজেরা ঠিক রাখবেন এবং একটু সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এতে করে মাংসের টেস্টটা খুব বেড়ে যাবে। এখানে কষানোর ভিতরে কিন্তু অনেক রকমেরই আছে, কারণ ভালো করে কষলে মশলাটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসে আর খেতেও টেস্ট হয়। সর্বশেষ আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ 2 টেবিল চামচ। তো আমি এখনও বলতেছি আপনাদের পরিমাণটা ঠিক রেখে আপনারা মশলাটা দিবেন। তো আমি 2 কেজির ভিতরেই এই মশলাগুলো দিয়েছি। তো ভালো করে কষে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো যখন তেলটা উপরে ভেসে আসছে, ধুয়ে রাখা মাংসগুলি সম্পূর্ণ আমি দিয়ে দিয়েছি। এখানে হাড় চর্বি সহই দিয়েছি, দেখতে পাচ্ছেন হাড় সহই আমি খাসির মাংসটা সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে কষিয়ে নিব। তো অনেকেরই আছেন যে খাসির মাংসটা গরুর মাংসের মতো কাঁচা মশলা মেখে তারপর আপনারা চুলাতে বসান, সেক্ষেত্রে কিন্তু আপনারা খাসির মাংস থেকে যে একটা ছাগল বা খাসি থেকে একটা গন্ধ আসে কিন্তু মাংস থেকে, অনেকে খেতে পারেন না। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা এভাবে করে রান্না করবেন কষিয়ে, তাহলে কোনো গন্ধ পাবেন না। তো এখানে আমার সবজি খিচুড়িটা প্রায় হয়ে আসছে, দেখতে পাচ্ছেন সবজি একদম গলে গেছে। এখন সুন্দর ফ্লেভারের জন্য এবং টেস্ট আরও বাড়ানোর জন্য আমি দিয়ে দিয়েছি শীতকালীন ধনিয়া পাতা। পুরো এক মুঠ ধনিয়া পাতা আমি সম্পূর্ণ কুচি করে দিয়ে দিয়েছি, দিয়ে মিক্স করে নিচ্ছি। আর একটা চুলাতে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে খিচুড়িটাকে আমি একটু ফোড়ন দিব। আপনারা কি বলেন জানি না, আমাদের দেশে এটাকে বাগার বলে। তা আমি একটু ভালো করে যাতে মশলাটা সরি খিচুড়িটাতে খুব সুন্দর একটা গন্ধ আসবে, এরকম যদি একটু বাগার দিয়ে দেন পেঁয়াজ দিয়ে। তো পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। দেখতে পাচ্ছেন একদম সুন্দর বাদামি কালার হয়ে গেছে। এখন আমি খিচুড়ির উপরে সম্পূর্ণ বাগারটা ঢেলে দিলাম। এখানে আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে দিতে পারেন, সরিষার তেল দিয়েও দিতে পারেন। তো আমি এখানে সরিষার তেলের বাগারটাই দিয়েছি, এতে করে খিচুড়ির স্বাদটা আরও বেড়ে যাবে। খিচুড়ি একদম সম্পূর্ণ হয়ে গেছে। এদিকে আমার খাসির মাংসটাও হয়ে যাবে। তো কেমন হচ্ছে আমাকে অবশ্যই জানান আপনারা, প্লিজ কমেন্টস করে জানায়েন। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখানে আমি খিচুড়িটা তুলে কিছু আলু, আমি যেহেতু খিচুড়ির সাথে আমরা মাংসটা কষিয়ে খাবো, সেক্ষেত্রে আলু দিলে আমার বাচ্চারা খুব পছন্দ করে। তো আমি এখানে দুটি মাঝারি সাইজের আলু সামান্য একটু তেলে ভেজে দিচ্ছি, আর সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে দিব যাতে আলুর কালারটা খুব সুন্দর আসে। না হয় কিন্তু মাংসতে সরাসরি আলুটা দিয়ে দিলে আলুতে তেমন একটা হলুদে কালার হয় না, এ কারণে একটু ভেজে দিব, এতে করে আলুটা খেতে খুবই টেস্ট হয়। আমি সবসময়ই মাংসতে আলু দিলে একটু ভেজে দিই। এদিকে মাংসটা অনেকটাই কষে গেছে, দেখতে পাচ্ছেন অনেক পানি উঠেছে। তো মাংসটা কষানো হয়ে গেছে। তো যখন আধা সিদ্ধ হয়ে গেছে মাংসটা, তখন আমি ভেজে রাখা আলুটা একদম সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। তো এভাবে যদি আপনারা খাসির মাংসটা কষিয়ে রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু খেয়ে আপনারা খুব টেস্ট পাবেন আর কোনো ব্যাড স্মেল আসবে না। আর আপনারা কেউই কখনোই খাসির মাংস গরু মাংসের মতো কাঁচা মশলা দিয়ে মেখে বসাবেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা গন্ধটা পাবেন।
হ্যাঁ, আসতেছি।
আর আমি যেভাবে ঘরের মশলা দিয়েই আমি কষিয়ে মাংসটা রান্না করেছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার আসছে এবং খেতে খুব টেস্ট হয়েছে। তো আশা করব আপনাদের এই রেসিপিটা অবশ্যই আপনাদের পছন্দ হবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো আমার মাংসটা সম্পূর্ণই হয়ে গেছে, আপনাদেরকে আমি উঠানোর আগে দেখিয়ে দিচ্ছি কতটা দেখতে সুন্দর হয়েছে খিচুড়ি প্লাস খাসির মাংস। তো আশা করব আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।